সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেখছেন একেবারে প্রত্যন্ত গ্রাম, সামনে একটি পুকুর, এপাশে বাঁশঝাড় এবং সেই সাথে আমরা বেশ কিছু শুকনো হাড্ডিসা নিয়ে দেখছি দাঁড়িয়ে আছে আমাদের একান্ত প্রিয় ইউনুস চাচা। আমরা এই হাড্ডিসার গরুগুলো আপনাদের দেখাবো, দাম কেমন রেখেছেন, পছন্দ হলে আপনারা কিভাবেই পাবেন, আমরা সেই আনুষঙ্গিক তথ্য দিতে চাই। শনিবার তেরোই মে দুই হাজার তেইশ আজ। তো চলেন আমরা একটু চাচার সাথে কথা বলতে চাই। চাচা আসসালামু আলাইকুম, কি অবস্থা চাচা?
ওয়ালাইকুম সালাম।
আজকে আবার কতগুলা নিয়ে উপস্থিত?
দশটা আছে।
আজকে দশটা।
জি,
তাহলে দশটা গরুর একটা প্যাকেজ।
একটা প্যাকেট।
আচ্ছা, বাজারের সার্বিক অবস্থা কি এক বাক্যে বলেন তো?
একটু বাজার বেশি,
বাজার বেশি মানে রেট কি বাড়তে আছে?
একটু বাড়তে আছে।
আড়িয়া গরুর রেট বাড়ছে, হাড্ডিসার গরুর রেট বাড়ছে, গাভী গরু সব গরুর রেট বেশি।
সব গরুর ধান উঠেছে তো, সব মানুষ ধান উঠে গরু পালতে হয়, গরু পালে খামারে
ধান উঠেছে, সবাই ধান বিক্রি করে দিয়ে গরু তুলছে এখন খামারে, যার কারণে দামটা বৃদ্ধির মুখে।
একটু বেশি,
তার মানে যত দিন যাবে তত একটু একটু করে বাড়ারই সম্ভাবনা বেশি।
বাড়ার সময় বেশি।
কেউ কিনতে চাইলে এখনই কেনাই বেস্ট,
এখন কিনলে লাভবান হবে।
লাভবান হবে। তো আপনার প্যাকেজের রেট কত রেখেছেন? আমরা একদম রিজনেবল রেট প্রত্যাশা করি।
এটা বিয়াল্লিশ হাজার আটশো করে।
বিয়াল্লিশ হাজার আটশো আছে। কোনো ভাতিজা যদি আপনার পছন্দ করে তাহলে দাম দরে কোনো সুযোগ দিবেন নাকি এটাই ফিক্সড?
সুযোগ নাই এটা। আমি কম রেটে ছাড়তেছি, আরো মানুষ প্যাকেজ ছাড়তেছে, দেখবে, দেখে যদি আমার গরু ভালো লাগে তাহলে নিবে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখে যদি অন্যের থেকে কম মনে হয় তাহলেই সে কিনবে।
মনে হয় তাহলে নিবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, না কনফিডেন্স আছে আপনার ভালো। আসেন আমরা একটা একটা করে দেখি। তাহলে আমরা এই পাশ থেকে শুরু করি। এটা প্রথম নাম্বার।
নিলে গাড়ি তাড়াতাড়ি আমি
এটা বয়স কেমন চাচা?
রাখ রাখ। বয়স এটা ছয় দাঁত,
এটা ছ দাঁত বয়স, দেশি।
দেশি একদম,
তার মানে কেউ যদি বাচ্চা নিতে চায় বাচ্চা নিতে পারবে।
বাচ্চা নিতে পারবে। হিট হয়েছে গরু, তোলা দেখেন।
হিট হয়েছে, তলা আছে, বাচ্চাও নিতে পারবে, মোটা তাজাও করা সম্ভব, কুরবানিতে হয়ে যাবে।
হুম, এটা কুরবানিতে হয়ে যাবে।
সিরিয়ালের এক নাম্বার হাড্ডি সার হচ্ছে এইটা। সাইড করে দেন দেখি। বয়স বললেন ছয় দাঁত, ছয় দাঁত পরে খিল ফেটে জোয়ান হচ্ছে।
ছ দাঁতের পর কেবল ফুটেছে।
প্রথম নাম্বার। আমরা এখন দুই নাম্বারটা দেখতে চাই। এটা দুই নাম্বার, এটাও তো দেশি একটা।
এই দেশি ছয় দাঁত বয়স
এটা ছ দাঁত বয়স, যাতে দেশি।
দেশি।
ছ দাঁত বয়স, যাতে দেশি।
এই তোলা দেখেন, এটা এখন বাচ্চা ছাড়া বাজে এক গরু হবে, এটা দেড় মাসের মধ্যে হয়ে যাবে।
তলা টলা সুন্দর আছে, বাচ্চা ছাড়া পাইছে, এক ভরিতেই মোটা হবে। সরা দিন দিকে পাশে।
এটা হচ্ছে সিরিয়ালের দুই নাম্বার, ছ দাঁত বয়স, একেবারে যাতে দেশি,
ছয় দাঁত, ছয় দাঁত বস। হুম,
মানে কোনো ধরনের কোনো তো সমস্যা নেই, কোনো সমস্যা নেই, নিখুঁত, একেবারে নিখুঁত মাল,
না কোনো সমস্যা নেই, একদম নিখুঁত না, কোনো কোনো খুঁত নাই গরু।
কোনো খুঁত নাই। দুই নাম্বার। তিন নাম্বার এটা, এটাও তো দেশি, এক নাম্বার দেশি, তলামলা সুন্দর, এখনো দুধ ছেঁকলেও ছেঁকা যাবে,
এক নম্বর দেশি। এই তোলা মোলা দেখেন, এখনো দুধ ছেঁকলে ছেঁকা যাবে। হুম, এখনো এক কেজি করে হবে।
এক কেজি করে এখনো দুধ হবে। এটার বয়স
এটা বছর ছ দাঁত তারপর খিলপুট আছে,
ছেদাতে পারে খিল ফাটেছে, মানে জোয়ান হচ্ছে, সব তো সুস্থ সবল, কোনো ধরনের কোনো ধরনের কোনো সমস্যা নেই, কোনো খুদ নাই, নিখুঁত, খামার উপযুক্ত গরু।
জোয়ান আছে, সব সুস্থ গরু। দেখেন না গরু, কোনো সমস্যা নাই, কোনো খুদ নাই, কুরবানির উপযুক্ত গরু।
দুই নাম্বার। তিন নাম্বার এটা, চার নাম্বার এটা, এটা চার দাঁত বয়স,
এটা হচ্ছে চার দাঁত বস। এটার একটা বাচ্চা আছে আর দুটো খাইছে,
একটা বাচ্চা হয়েছে, শুধু দুধই ছেঁকে ছেঁকে খাইছে, যার কারণে গরুটা অতটা হৃষ্টপুষ্ট হতে পারে নাই। তাহলে এটা হচ্ছে সিরিয়ালের চার নাম্বার, ছ দাঁত বয়স।
ছ দাঁত বস।
পাঁচ নাম্বার এটা, এটা দেশি, এক নাম্বার দেশি, কয় দাঁত বয়স?
এটা এক নম্বর দেশি, এটা ছ দাঁতের পর খিলপুট আছে,
ছয় দাঁত পরে খিল ফাটছে, জোয়ান হচ্ছে, একেবারে পিওর দেশি হাড্ডিসার, নিখুঁত গরু, মানে চাবাল টাবাল তো সব সুন্দর আছে, সব ঠিক।
একদম দেশি, নিখুঁত গরু একদম। দেখেন না, সব সব ঠিক।
তাহলে এটা হচ্ছে কয় নাম্বার? পাঁচ নাম্বার।
এটা ছয় নম্বর, দশটা।
টোটাল রয়েছে কয়টা? দশটা। আচ্ছা, ছয় নাম্বারটা দেখি, সরাই দেন দেখি। এটা ছয় নাম্বার, এটা চার দাঁত বয়স, সিরিয়ালের ছয় নাম্বার হাড্ডিসার হচ্ছে এটা।
এটা চার দাঁত দশ,
তাহলে রানিং চার দাঁত বয়স, তার মানে কেউ যদি বাচ্চা নিতে চায় নিতে পারবে, আবার মোটা তাজাও করতে পারবে, সব হবে, যা ইচ্ছা তাই করতে পারবে।
রানিং চার দাঁত, নিতে পারবে, সব হবে, যা ইচ্ছা তাই করতে পারবে,
তাহলে হ্যাঁ, বেচতেও পারবে, পালতেও পারবে।
বেচতে পারবে কুরবানির, পালতে পারবে, বাচ্চা নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, তাহলে এটা হচ্ছে কয় নাম্বার? ছয় নাম্বার। আচ্ছা, আমরা এখন সাত নাম্বারটা দেখি। এটা সাত নাম্বার, এটাও তো দেশি একটা সার, একেবারে পিওর দেশি, খাঁটি বাঙালি, একদম বাঙালি, একেবারে নিখুঁত।
একদম দেশি গরু, পিওর দেশি, একদম বাঙালি, একেবারে নিখুঁত মাছ। মাথা রং আর একটু শুকনো, একার দুটো শিখে যাবে।
একটু শুকনা, খালি দুধ টুধ ছেঁকেছে, যার কারণে শুকনা হয়ে আছে।
আমার কাছে খাওয়াতে হবে,
তাহলে খাওয়াইতে হবে, ট্রিটমেন্ট দিতে হবে, তাহলে মোটা তাজা হয়ে যাবে,
খাওয়ালে দেড় মাসের মধ্যে হয়ে যাবে।
দেড় মাসের মধ্যে প্রস্তুত হয়ে যাবে। তাহলে এটা হচ্ছে সাত নাম্বার। আসেন দেখি আট নাম্বার। আট নাম্বার দেশি না?
এক নম্বর দেশি, সব দেশি, খরচ মরচ গরু নাই, দেশি গরু।
এক নাম্বার দেশি, ক্রস মাস গরুর নাই। সিরিয়ালের আট নাম্বার হচ্ছে এইটা,
ছ দাঁত দশ,
ছ দাঁত বয়স,
একদম গরু দাঁড়িয়ে দেখেন নাম্বার,
গরু ডাড়ি লম্বা, মানে মোটা তাজা হওয়ার জন্য জায়গা আছে, জায়গা আছে।
নিখুঁত গরু একদম, জায়গা আছে।
আট নাম্বার। নয় নাম্বার এইটা, এটাও তো একটা দেশি, একদম দেশি।
হ্যাঁ, এটা একদম দেশি। বাচ্চা ছিল, বাচ্চা এখন তারপরে এখন মোটা হবে, দুধ দেখেন এখনো দুধ হবে, হুম, এখনো দুধ হবে।
আচ্ছা, এটা তো দুধ হবে মনে হচ্ছে, এখনো দুধ হবে। সরাই দেন দেখি। হুম,
এদিকে যা,
তাহলে এটা হচ্ছে সিরিয়ালের নয় নাম্বার, দেশি সার, মোটা তাজার জন্য উপযোগী, মোটা তাজার জন্য উপযোগী দেশি সার, সিরিয়ালের নয় নাম্বার এটা।
একদম দেশি,
সর্বশেষ দশ নাম্বার এইটা দেশি, একদম দেশি,
একদম দেশি, এটা সাইওয়াল চব্বিশ সাল আছে।
শাহিওয়ালের একটু মিশাল আছে,
দেখেন ভাষা ভূষা বেশ।
ভাষা ভূষা বেশ সুন্দর। তাহলে এটা সিরিয়ালের সর্বশেষ দশ নাম্বার।
দুই নম্বর
এটা তো মোটা তাজা হবে, বাচ্চা নেওয়া যাবে।
হবে মোটা মানে তাড়াতাড়ি হবে, বাচ্চা নেওয়া যাবে।
আচ্ছা, তাহলে এটা সর্বশেষ দশ নাম্বার। আমরা একটু দেখাই, এটা হচ্ছে নয় নাম্বার, আট নাম্বার, সাত নাম্বার, ছয় নাম্বার, পাঁচ নাম্বার, চার নাম্বার, তিন নাম্বার, দুই নাম্বার, এটা হচ্ছে প্রথম নাম্বার। তাহলে চাচা টোটাল দশটা।
দশটা
কেউ যদি কিনতে চায় দশটাই কিনতে পারবে।
দশটা কিনতে পারবে,
এখন সবার তো অ্যাবিলিটি সমান না, সেক্ষেত্রে কেউ যদি এখান থেকে সাতটা আটটা কিনতে চায় নিতে পারবে।
নিতে পারবে,
যেগুলো সিলেক্টেড করে দেবে ওগুলো আপনাকে বলবে, আপনি তখন এগুলো
একটু দাম কম বেশি হবে, দেওয়া যাবে।
দাম একটু কম বেশি হতে পারে। আচ্ছা, এখন যোগাযোগ করবে কিভাবে একটু কন্ট্যাক্ট নাম্বার দেন তো।
Zero one seven one nine five four one seven two seven.
Zero one seven one nine five four one seven two seven, এই নাম্বারে যোগাযোগ করলে পাওয়া যাবে।
জি পাওয়া যাবে।
ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফিজ।